নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ইউনিক recipe বানাতে চলেছি। তার জন্য নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। আলুগুলোকে প্রথমে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আলুটা কিন্তু সেদ্ধ। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সব কিছুই। এইখানে পরিমাণ মতন লবণ দিয়েছি, তারপরে দিলাম জিরা আর ধনের গুঁড়ো, একসঙ্গেই মেশানো আছে আমার, জিরা ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমার বাড়িতেই তৈরি করা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু চটপটা বানানোর জন্য আমচুর পাউডার। আমচুর পাউডার আপনাদের কাছে না থাকলে লেবুর রসও দিতে পারেন, আবার মানে একটু ভিনিগারও দিয়ে দিতে পারেন। আচ্ছা, ঝালের জন্য আমি এখানে ব্যবহার করলাম চিলি ফ্লেক। আচ্ছা, একটু অরিগানো, গাজর, যে কোনো সবজি আপনারা ব্যবহার করতে পারবেন এর মধ্যে। একটু পেঁয়াজ, যে পেঁয়াজ না খাবে তার সে নিরামিষ বিনসও ব্যবহার করতে পারবেন। একটু ক্যাপসিকাম, যে কোনো সবজি ব্যবহার করতে পারবে। এখানে ফ্রেশ ধনে পাতা সমস্তটা নিয়ে নিলাম। আর এখানে হলো চিজ। চিজের পরিবর্তে আপনারা বাটার ইয়েও নিতে পারবেন, মাখনও নিতে মাখন সরি ছানা নিতে পারবেন, পনির নিতে পারবেন, ছানা নিতে পারবেন, বাড়িতে বানানো ছানাও নিতে পারবেন। তো এইগুলোকে এখন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি, কিন্তু খুব একটা ডলাডলি করবেন না, হালকা হাতের সাহায্যে মাখবেন। এবার আমি ইয়েটাকে নিয়ে নিলাম, চিজটাকে নিয়ে নিলাম। আর চিজও নিয়েছেন, আবার পনিরও নিয়েছেন, দুটোই কিন্তু নিতে পারবেন। এইটাকে ভালো করে এখন মেখে নেব। ঝালটা যে যেমন খাবে সেইভাবে ঝালটা দেবেন। আপনারা যদি মনে করেন একটুখানি চিনি ব্যবহার করবেন, চিনিও ব্যবহার করতে পারেন। খুব টেস্টি হয়, খুব ভালো হয় খেতে। এটা এখন খুব সুন্দর করে মাখা হয়ে গেল। এটাকে এখন খানিকক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যা যা করব, যা যা নতুন রান্না করব, সমস্ত কিছুই আপনাদের নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আমার খুব ছোট্ট পরিবার, আপনারা যে আমার হাত ধরে আছেন এই পরিবারের মধ্যে, তার জন্য আপনাদের অনেক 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 অসংখ্য ধন্যবাদ। এটা এখন মাখা হয়ে গেছে, এটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখবো। আমাদের পুরটা বানিয়ে আমি এই যে সাইডে রেখে দিয়েছি। আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছি। এবার আমি এক কাপ, এই কাপটা মেপে এক কাপ ময়দা ব্যবহার করলাম, আর এই কাপটা মেপেই আমি এক কাপ জল দিচ্ছি।
এক কাপ জল দিয়ে এই ব্যাটারটা এখনও পর্যন্ত অনেকটাই কিন্তু গাঢ় হয়ে আছে, যেহেতু দেখুন এইভাবে এখনও দাগ দিলে লাগছে। তো আমাকে আরেকটুখানি জল দিতে হবে। এই এক চামচের মতন জল বেঁচেছিল, সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়েও আবার এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি দেখব এই যে আর এক চামচের মতন জল লাগবে, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমি একটা এখানে কাঁচের বাটি নিয়েছি। এই ব্যাটারটাকে এখন এইটার মধ্যে দিয়ে ছেঁকে নেব। যদি কোনো লাম্প থাকে তো এটার মধ্যে পড়ে যাবে। নিচে কটা দানা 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 ছিল, এই যে নিচে কটা দানা দানা ছিল সেগুলো ফেলে দিলাম। এইবারে ব্যাটারের ঘনত্বটা দেখুন, এই যে একদম পাতলা, কিন্তু একদম পাতলা, একদম এইরকম হবে। আর এইদিকে তো এই ব্যাটারটা হয়ে গেছে। আর এইদিকে আমি 2 চামচ ময়দা দিয়ে আর একটু জল দিয়ে এটাকে একটু গুলে রেখেছি, একদম স্মুথ এটাকেও করে রেখেছি। এটাও দরকার হবে পরে, যখন আমি তৈরি করব তখন দরকার হবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। যে কোনো কড়াই বসাতে পারেন আপনারা। আমার কাছে ননস্টিকের কড়াই ছিল, তাই একটা ছোট্ট ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর যে ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারটাকে তৈরি করার জন্য আমাদের ননস্টিকের একটা প্যান চাই, সেই জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। এমন প্যান নিতে হবে যাতে এইটার মধ্যে একদম সমানভাবে বসে থাকে, যাতে এই পাশ থেকে কোনো বাষ্প না বেরোয়। এবার আমি প্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার জলটা টকবগিয়ে আসুক, তারপর আবার দেখাচ্ছি। এই তাওয়াটার মধ্যে আমি একটু সামান্য একটু তেল ব্রাশ করে নিই। এইদিকে আমাদের জলটা ফুটে ফুটে এসেছে। এই সময় আমি কি করছি দেখুন, আমি এই যে ময়দাটা যে গুলিয়ে রেখেছিলাম, এই ময়দাটা আমি এইখান থেকে নিচ্ছি। নিয়ে এক হাতা নিলাম, নিয়ে এটার মধ্যে দিলাম, দিয়ে আমি এইভাবে কিন্তু ঘুরিয়ে দেব। সমস্তটা কিন্তু এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করব। আমার একবার ক্যামেরাটাকে এদিকে নিতে হচ্ছে, ওদিকে নিতে হচ্ছে, তো আমার পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে এইরকম করে পাতলা পাতলা করে দিলাম একদম। এই যে পাতলা করে আপনাদের ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি। এবার ফুটন্ত জলটার উপরে আমি এটাকে বসিয়ে দিলাম। এটা যতটা পাতলা হবে ততটাই কিন্তু ভালো। এটা ঢাকনাও ঢাকতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটা নিজের থেকে কিন্তু হবে। দেখুন এবার কি হচ্ছে।
এদিকে আমি যেই থালাটার মধ্যে এই রুটিটা রাখবো সেই রুটিটার মধ্যে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে রেখেছি। এবার আপনারা এটা দেখুন, একদম কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু সঙ্গে সঙ্গে গরম গরম অবস্থাতেই কিন্তু তুলে ফেলতে হবে। যেহেতু আমার হাতে গরম লাগছে তাই আমি তুলতে পারছি না, একটা খুন্তির সাহায্যে তুলছি। খুব তাড়াতাড়ি কিন্তু গরম গরম অবস্থাতেই তুলতে হবে। এই দেখুন, তুলে আমি এই থালাটার উপরে রেখে দিলাম। এই যে এই থালাটার উপরে রেখে দিলাম। এই থালাটার উপরে রেখে আমি আবার এর ওপরে তো আরেকটা রাখবো, সেই জন্য এটার মধ্যে আমি কিন্তু আবার একটু তেল ব্রাশ করে দিলাম। এই যে আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি। এই যে আমি আবার এই এক হাতা গোলা দিলাম। গোলা দিয়ে এটাকে এইরকম করে যেমন পাটিসাপটা গোলাই আমরা ঠিক সেরকম করে গুলিয়ে নেব। এরকম করে গুলিয়ে আবার আমি এই যে জলে বসিয়ে দিচ্ছি, এই জলটার উপরে বসিয়ে দিলাম। 2 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে একদম পাতলা ফিনফিনে রুটি। আপনারা দেখুন এই রুটিটার হাতের তলাটা পর্যন্ত দেখা যাচ্ছে, আমার আঙুলগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এইরকমই হবে সবগুলো। এই রুটিটাও কিন্তু আমাদের হয়ে এসছে। এই রুটিটাও কিন্তু আমি এবার হাত দিয়ে চেষ্টা করছি হাত দিয়ে তোলার। হাত দিয়ে এই যে ভীষণ গরম এটা, তাই তুলতে পারছি না, খুন্তি দিয়েই তুলছি। এই যে তুলে ফেললাম, তুলে এখানে দিয়ে দিলাম। আমাদের দুটো রুটি কিন্তু হয়ে গেল, নিচেরটা আর এই যে ওপরেরটা। এইটাতেও আবার তেল ব্রাশ করে দিচ্ছি, কেননা এটার ওপরে আরেকটা রুটি বসবে। এইভাবে আমরা তৈরি করে তারপরে আবার দেখাচ্ছি। এবার আমাদের সমস্ত রুটিগুলো হয়ে গেছে। দেখুন কত পাতলা পাতলা রুটি হয়েছে, সবগুলোতেই কিন্তু তেল মাখানো আছে। দেখুন হাতের পুরো পুরো হাত দেখা যাচ্ছে এইরকম। এই রুটিগুলোকে এখন একটা প্লেটের মধ্যে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে এইভাবে নিলাম। নিয়ে এই যে সাইডে যে আলুর পুরটা দিয়ে রেখেছি, এই আলুর পুরটা এখানে দিলাম।
এটাকে এখন এইরকম করব। তারপর এই যে আমি বানিয়ে রেখেছিলাম এই ব্যাটারটা, ময়দার ব্যাটারটা এখন এই পাশে দেব, দুটো পাশে। এটাকে এখন এই রকম করব, এটাকে এখন এই রকম করব। এবার ব্যাটারটা এইখানে দেব আর এইখানে দেব, এরকম করে সবগুলো কিন্তু বানিয়ে নেব। একটু মোড়ালাম, আবার এখানে দিলাম, দিয়ে এইরকম করে দিলাম। একটা কিন্তু রেডি হয়ে গেল আমাদের। এইভাবে সমস্তগুলো রেডি করে নিচ্ছি। এইগুলো হলো spring Roll. তারপরে আমরা এইগুলোকে তেলে ভাজবো। আমাদের সম্পূর্ণ কিন্তু স্প্রিং রোলগুলো তৈরি হয়ে গেছে, সমস্ত কিন্তু খুব সুন্দর করে মুড়িয়ে ফেলেছি। এবার আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটাও কিন্তু বেশ গরম হয়ে এসছে। এবার এই যে ময়দাটা ছিল বেঁচে গেছে, এই ময়দাটার মধ্যে এই জিনিসটা কোট করে নেব। কোট করে এরকম করে কোট করে একটা একটা করে আস্তে আস্তে করে ছেড়ে দেব। এরকম করে সবগুলো ভাজা করে নিচ্ছি। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করে তারপরেই কিন্তু এটা ভাজা করতে হবে। লাল লাল করে ভেজে নিতে হবে এগুলোকে। এটা এখনও হয়নি। আমাদের এইগুলো সম্পূর্ণ কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমরা উঠিয়ে ফেলছি। তিনটেই হয়ে গেছে, তিনটেকেই উঠিয়ে ফেলছি। এর পরের ব্যাচটা আমি আবার ভাজা করে নিচ্ছি। এই স্প্রিং রোলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। একটু সময় লেগেছে যদিও বা, কিন্তু দুর্দান্ত হয়েছে। কত ক্রিসপিনেস হয়েছে দেখুন। আওয়াজটা দেখুন কত সুন্দর হচ্ছে। প্রতিটা জিনিস কিন্তু খুব সুন্দর হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। খুব সুন্দর দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব আপনাদের কাছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আপনারা আছেন বলেই আমি কিন্তু আপনাদের সঙ্গে আছি।